আরে বাচ্চা দে বাচ্চা দে বাচ্চা দে দে বাচ্চা দে দে বাচ্চা মা বাচ্চাটা দে বাচ্চাটা দে আমার কাছে এই মেয়ে দে দাও বাচ্চা দে দাও দিব না আমি আমার বাচ্চা দিব না কিছুতেই আমি আমার বাচ্চা দিব না বাচ্চাটা দাও এই বাচ্চাটা কার দাও বলছে দารো মা সত্যি করে বল তো এই বাচ্চাটা কার এই বাচ্চাটা আমগো কাজের বুয়ার বাচ্চাটা লইয়া ওায়ে পড়ছে অনেক বাচ্চাটা দিয়ে নেওয়ানের লেগে আমি আইছি আচ্ছা আপনাদের বাড়ির কাজের বুয়ার বাচ্চা আমার হবু স্ত্রী কেন নিয়ে বলুন তো সূর্য তুমি যাও বিয়ের আসরে যাও আমরা এখানে একটা ফয়সালা করে তারপর আসছি না না এটা কাজের বুয়ার বাচ্চা না এটা আমার বাচ্চা কি না না বাবা ওর মাথা নষ্ট হয়ে গেছে অমিত কথা কইতেছে এইটা আমার কাজের মেয়ের সন্তান বিশ্বাস করুন এটা আমার বাচ্চা বিয়ের আগের বাচ্চা আমার বিশ্বাস করুন আমি এই বিয়েটা করতে চাচ্ছিলাম না কিন্তু আমার বাবা আপনার বাবার সঙ্গে যুক্তি করে আমাকে জোর করে বিয়ে দিচ্ছিল বিশ লক্ষ টাকা যৌতুকের লোভে কি বাবা তুমি বিশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে এই মেয়ের সাথে বিয়ে করাচ্ছো এই তোমার বিয়ে করার দরকার তুমি বিয়ে করবে তাছাড়া তুমি একটা সুন্দরী বউ পাচ্ছ যাও ঘরে যাও আরে বাবারে তুই তো একটা সুন্দরী বউ পাচ্ছিস তোর এত কিছু দেখার কি দরকার যা তুই বিয়ের আসরে যা আম রাশি যা না আমি যাব না এখানে একটা পয়সালা করে তারপর এখান থেকে যাব আচ্ছা সত্যি করে বলন্তু কি হয়েছে আসলে বিয়ের আগে আমি যখন ভার্সিটিতে পড়াশোনা করি তখন একটা ছেলের সঙ্গে আমার রিলেশন হয় আর রিলেশনের পরেই আমাদের মধ্যে একটা ভুল হয় আর ফুলের ফসল হিসাবেই ওর জন্ম হয় কিন্তু ও যখন গর্বে ছিল তখন ও আমাকে বলেছিল আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ওকে মেনে নিবে ওকে স্বীকৃতি দিবে কিন্তু ওর জন্মের পরে ও বিদেশ চলে যায় বিদেশ যাবার পরে আমাদের আর কোনো খোঁজখবর নেয়নি তারপর থেকেই আমি ওকে আমার পরিচয় বড় করছি আমি এই বিয়েটা করতে চাইনি কিন্তু আমার বাবা জোর করে আমাকে এই বিয়েটা দিচ্ছে বিশ্বাস করেন আমি ওকে ছাড়া বাঁচব না আমি তো ওর মা হতে পারে ভুলের জন্য ওর জন্ম কিন্তু আমি তোকে গর্বে ধরেছি আমি পারবো না ওকে এভাবে ফেলে দিয়ে আমি নতুনভাবে জীবন শুরু করতে আমাকে ক্ষমা করে দিবেন আর এই জন্যই আমি আপনাদের সবার থেকে পালিয়ে যাচ্ছি দেখুন আমার জায়গা অন্য কেউ হলে আপনাকে বিয়ে করা তো দূরে থাকে আপনার বাবার নামে মামলা করে দিত কিন্তু কিন্তু আমার বাচ্চাকে মেনে নেবেন না তাই তো শুনুন আপনাকে আমি সাপ সাফ বলে দিচ্ছি আমার বাচ্চা ছাড়া আমি বিয়ে কিছুতেই করব না আমি বলছি কিন্তু আমি আপনাকে বিয়েটা করব দেখুন হয়তো বা এখন আপনি আবেগের বসে এই বাচ্চাটার পরিচয় দিতে রাজি হচ্ছেন কিন্তু যখন আমরা বিয়ে করব আমাদের সংসারে আরও একটা বেবি হবে তখন এই বাচ্চাটাকে আপনি মেনে নেবেন না তাই আমি চাই না এই বিয়েটা হোক আচ্ছা আপনি একটা কথা বলুন তো আমি যদি আপনার ঘরে চলে যাই তাহলে এই বাচ্চাটার কি হবে আরে আমার কাছে রেখে যা আমি পালন করব বাচ্চা তুই এত চিন্তা করছ তুমি পালবে বাবা আমি এখনো এখানে আছি তোমার সংসারে আছি তাতেই তুমি বাচ্চাটাকে দেখতে পাচ্ছ না আর ও আমার বুকের দুধ খায় হ্যাঁ তাই তো আমি যেহেতু আপনাকে বিয়ে করব এই বাচ্চাটাকেও আমি নিজের করেই নেব আপনি যেহেতু বাচ্চাটাকে জন্ম দিয়েছেন আপনার সাবেক প্রেমিক এই বাচ্চার পিতৃ যদি দিয়ে চাইনি সে নিজেকে গুটিয়ে নিয়েছে আপনি যদি সারা জীবন ওকে বুকে আগলে রাখতে পারেন আমি ওকে পিতৃ দিতে পারব কি বলছি এটা একটা অবৈধ সন্তান নিয়ে তুই বিয়ে করবি এটা তো হতে পারে না এটা আমি কখনও মেনে নেব না বাবা তুমি কি বললে এই সন্তানটা অবৈধ আর এই সন্তান যদি অবৈধ হয় তুমি যে বিশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে এই মেয়ের সাথে বিয়ে দিচ্ছ সেটা তো অবৈধ বাবারে এত কথা জানতে চাই তোর বাবা যা করছে তোর ভালোর জন্যই করছে যা তো ঘরে যা দেখুন আপনার মতো মানুষ খুঁজে পাওয়া সত্যি অনেক কঠিন আপনি আজকে যে দায়িত্বটা নিয়েছেন এটা সত্যি অন্য কেউ হলো নিত না আপনাকে দেখে সবার অনুকরণ করা উচিত আমার বাচ্চাটা একটা বাবা পেল আপনাকে অনেক ধন্যবাদ জামানায় নাকি অবৈধ একটা সন্তান নিয়ে আমার ছেলে তাকে বিয়ে করবে বাহ ঠিক আছে তোমাদের যদি অমর থাকে তাহলে আমি এই বাচ্চাটাকে নিয়ে আর ওনাকে নিয়ে অন্য কোথাও সংসার করবো তোমাদের কাছ থেকে আলাদা থাকবো চলো দাঁড়া দেখো আমি তোমাকে বলছি এই মেয়ের কোলে একটা ফুটফুটে সন্তান আমি আমার ছেলেকে হারাতে চাই না আমি আমার ছেলেকে কাছে পেতে চাই তাই বলছি তুমি ওকে মেনে নাও আরে এই বাচ্চা তো আমাদেরই আমাদের নাতিন হতে পারে মেনে নাও তোমরা সবাই যদি মেনে নাও তাহলে আর আমি কেন বেরাজি থাকবো আমিও রাজি বাবা তুমি ওনার কাছ থেকে যে বিশ লক্ষ টাকা নিয়েছো ওই বিশ লক্ষ টাকা ফেরত দাও না না বাবা টাকা ফেরত দন লাগবে না আমার মায়ের কোলে এই বাচ্চাটার ভরণ পোষণের জন্য এই বাচ্চাটা মানুষ হবে ভবিষ্যতে এটার জন্য তুমি রেখে বাবা না না আমি বলছি কি বাবা যখন বাচ্চাটার জন্য টাকাগুলো দিতে চাচ্ছে থাক না কারণ কখন কোন বিপদ আপদ হয়ে যায় বলা তো যায় না আর আমার বাবা তো তার নাতিকে খুশি হয়ে দিচ্ছে শুনুন আমি যদি এই বাচ্চার সারা জীবনে দায়িত্ব নিতে পারি তাহলে ওর সব খরচও বহন করতে পারবে তাহলে তো হয়েই গেল সব এবার তাহলে বিয়ে বাড়ি যাওয়া যাক আবার না হয় দৌড় দেওয়া যাবে চলুন চলুন